নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, আজকের দিনে ছিল রাখি পূর্ণিমা, রাখি বন্ধন। তাই সকাল সকাল একটু তো লুচি করতেই হয়, তাই আমি একটু লুচি বানাচ্ছিলাম। আজকে তো একটু ভালো মন্দ খাওয়ারই দিন, তাই সকালবেলা উঠেই ময়দা মেখে অল্প করে লুচি বানিয়ে দিলাম। লুচি করেছিলাম, আলু ভেজেছিলাম, আর মিষ্টি সন্দেশ তো ছিলই, সেই দিয়েই আমরা সকালের জলখাবারটা খেয়েছিলাম। এই যে ফুলকো ফুলকো লুচি ভাজছি, তারপর হাজবেন্ডকে দেব, হাজবেন্ড খেয়ে অফিসে বেরোবে। তাহলে আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, আমি সারাদিন কি কি করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর হাজবেন্ড স্নান টান সেরে ঠাকুর প্রণাম করে সানায়াকে ঘুম থেকে উঠিয়ে আনলো। ও যাওয়ার আগে সানায়াকে ঘুম থেকে তুলে দেয়। স্কুল থাকলে তো উঠে যাই, স্কুল না থাকলে একটু দেরি করে ঘুম থেকে ওঠে। তাই জন্য ও অফিস যাওয়ার আগে সানায়াকে ঘুম থেকে তুলে আনলো। এনে এবার ওকে আমি হাজবেন্ডকে খেতে দেব। এই যে লুচি দিয়ে দিয়েছি, চলুন এবার ওকে দিয়ে দেওয়া যাক, ও খেয়ে তবে অফিস বেরোবে। এই যে মেয়েকে কোলে নিয়েই খেতে শুরু করলো। আমি বলছিলাম পাশে মেয়েকে বসিয়ে দাও, দিয়ে তারপর তুমি খাও, সে শুনবে না। না, মেয়ে কোলেই থাকুক, আমি আমার ঠিক খেয়ে নেবো। আর মেয়ে তো তখনও চোখ খুলছে না, সেই শুয়েই আছে।
Good morning, tata.
Husband এবার অফিস বেরিয়ে গেল অফিসের জন্য। টাটা বাই করে সকলকে টাটা বাই গুড মর্নিং জানিয়ে ও চলে গেল। তারপর আমি স্নান টান সেরে নিলাম, নিয়ে নিচে থেকে অফিস কলিগের ছেলেটা, যার নাম সোম, সে উপরে এসেছিল। বললাম সানা দিদি তোমায় রাখি পরাবে, তুমি বসো। দুজনেরই স্নান টান হয়ে গেছিলো, ওই জন্যে দুজনকে বসিয়ে দিয়েছিলাম রাখি পরাবার জন্যে। রাখি পরাবার আগেও তো দুজনের মধ্যে যুদ্ধ, জানেন তো, দুজনের যত ভাব তত ঝগড়া। রাখি পরাবার আগের মুহূর্তেও দুজনের মধ্যে কাট্টি হয়ে গেছিলো। সানায়া তো বলে আমি আর রাখি পরাবই না, সোম ভাইয়ার সাথে আমার কাট্টি, আর সোম ভাইয়ারও রাগ হয়ে গেছে। তারপর দুজনের মধ্যে মিলমিশ করিয়ে দিয়ে দুজনকে বসালাম রাখি পরাতে। কিন্তু দুজনে ভীষণ খুশি। সোম আবার বলছে তুই আমার দিদি হোস না, আমাকে তো রাখি পরাবি, আজকে তো রক্ষাবন্ধন, বলে এই দুজনে দুজনকে রাখি পরিয়ে দিচ্ছে। আর আমিও একটু পাশে বসলাম, নাহলে দুজনই তো বাচ্চা, কেউই তো রাখিটা বাঁধতে পারে না।
তাই আমি দুজনের হাতেই ঠিক মতো বেঁধে দিলাম। তারপর দুজনকে বললাম দুজনে দুজনকে মিষ্টি খাওয়াও। মিষ্টি খাওয়ানোর পর দুজনের জন্য দুটো চকলেট এনেছিলাম, মিল্কশেক এনেছিলাম, দুজনকে দুটো দিলাম। এই যে দেখুন কেমন সুন্দর রাখি পরে আবার দেখিয়ে দিচ্ছে যে আমি রাখিটা পরে নিলাম। এদের দুজনের রাখি পরানো দেখে আমারও ভীষণ মনটা খারাপ হচ্ছিল, মনে হচ্ছে ছুটে যাই, গিয়ে দাদা আর ভাইকে রাখিটা পরিয়ে আসি। এই কথাটা ভাবতে না ভাবতেই দেখলাম দাদাও ফোন করেছে, ভাইও ফোন করেছে। করে দাদাও ছবি পাঠালো, ভাইও ছবি পাঠালো। তারা নাকি বোনের রাখি পেয়ে ভীষণ খুশি, খুব আনন্দ। তাই দাদা ভাই যে ছবিগুলো পাঠিয়েছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা আমার দাদা, দেখুন কেমন সুন্দর লাগছে রাখি পরে। বোনকে ঠিক ছবি পাঠাতে কিন্তু ভোলেনি। আর আমার ভাই, এটা ভাইও রাখি পরেছে, ভাই হাতের ছবি পাঠিয়েছিল, তাই বললাম তোর ফুল পিকচার একটা পাঠা আর তোর হাতের ছবিও। দিয়ে ভাইও তেমন ছবি পাঠিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে আমার দাদা ভাইকে। আর এইটা আমার ছোট ভাইপোর হাত, আর এটা আমার বড় ভাইপো। এদের দুজনকে তো সানায়া রাখি পাঠিয়েছিল, তাই সানায়ার দাদা ভাই আর ভাইয়ার জন্য অনেক ভালোবাসা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, মানুষের মতো মানুষ হও। আর দাদাকে আর ভাইকে বলি, আমাদের এই ভাই বোনের ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে। যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, এই প্রার্থনাই ভগবানের কাছে করি। আর সানায়া দেখুন গোপাল দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। তখনও আমার পূজা হয়নি, তাই সানায়াকে বললাম তুমি এখন রাখিটা পরিয়ে দাও, তারপর আমি সুন্দর করে ফুল দিয়ে প্রসাদ দিয়ে গোপাল দাদাকে পূজা দেব। দিয়ে তাই সানায়া রাখিটা পরিয়ে দিল। পরে আমি পূজা করেছিলাম, তখন আর ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি। এই যে সানা রাখি দিয়ে দিয়েছে। চলুন এবার রান্নাটা করে নিই। জানেন তো সকালেও রিচ খেয়েছি, লুচি খেয়েছি, আর আগের দিন সানডে ছিল, রিচ খাওয়া হয়েছিল, হোটেলে খেয়ে এসেছিলাম, বাইরে খেয়েছিলাম, তাই বেশি কিছু রান্না সেদিন আর করিনি। প্লেন করে সব রকম ভেজিটেবিল দিয়ে মাছের ঝোল করেছিলাম। হাজব্যান্ড তো লাঞ্চ করতে এসেছিল, এসে তারপর হাজব্যান্ড এই যে বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। এই যে হাজব্যান্ড চলে যাচ্ছে, সেটাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর দুপুরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম। সন্ধে দিয়ে সন্ধেবেলার এবার যা কাজ সেটা নিয়ে বসে পড়লাম, সেটা হলো আটা মাখতে। কারণ আমরা জানেন তো শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই রুটি খাই, তাই রোজের আটা মাখা থাকে। শুধু যে রোজ রুটি হয় সেটা নয়, কোনোদিনও রুটি লুচি পরোটা এইসবই খাই।
তাই আমি আটা মেখে নিই, মেখে কিছুক্ষণ এবার রেখে দেবো। রেখে যখন হাজব্যান্ড অফিস থেকে ফিরবে, ফ্রেশ হতে যাবে, তারপরেই আমি গরম গরম রুটিটা বানাই আর সকলে একসঙ্গে খেতে বসে পড়ি। আমি আজকে একটু রুটি করেছিলাম আর ছোলার ডাল হয়েছিল, একটু আলু চোখা মেখেছিলাম আর কাঁচা পেঁয়াজ, ব্যাস এই দিয়েই আজকে আমরা ডিনারটা সেরেছিলাম। তাহলে আপনারাও সকলে ডিনার করে নিন। আপনাদেরকেও আমি টাটা বাই বলি। আমার যদি ভিডিওটি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ সকলে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমার পেজটি ফলো করে দিন। তাহলে এখানেই আমি ব্লগটি শেষ করি। আপনাদেরকে বলি টাটা, বাই, গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন আর সকলে মিলে মিলেমিশে থাকবেন, একে অপরের পাশে দাঁড়াবেন।